তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds Home। আমার চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের আবারও অনেক দিন পরে তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছিলাম। আজকে তোমার গিয়েছিলাম মগরাহাটে ব়াকিব দাব় বাড়ি। তো দাদার বাড়ি মগরাহাট স্টেশন থেকে তোমার 5 মিনিট মতো গেলে আপনারা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো লোকেশানটা অল্প করে এন্ট্রোতেই বলে দিচ্ছি, আর ভিডিওর মাধ্যমে সবটাই বলা আছে, নাম্বারও দেওয়া আছে। আপনাদের যদি পায়রা পছন্দ হয় আপনারা অবশ্যই তোমার কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর অনেকদিন পরে পরে ভিডিও ছাড়া হচ্ছে, একটু কাজের মধ্যে আছি বলে তোমার ভিডিও আপলোড করা হচ্ছে না। তো কয়েকদিন পরে তোমার ব্যাক টু ব্যাক ভিডিও অবশ্যই আনার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর যারা তোমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি বকবো না, বেশি নয়, ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো আজকের আবারও অনেক দিন পরে একটা নতুন তোমার সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার এসেছি দাদার বাড়ি। দাদার বাড়ি আগেও আমি এসেছিলাম, এসে তোমার ভিডিও বানিয়েছিলাম, রামপুরি টামপুরি ছিল। এবারেও তোমার অনেকগুলোই পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো দাদা তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম রকিব।
তো দাদার নাম হলো রকিব। দাদার বাড়ি হলো তোমার মগরাহাটে, মগরাহাট স্টেশন থেকে 2 মিনিট মতো। মগরাহাট স্টেশন থেকে তোমার 2 মিনিট মতো। দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দাও প্রথমে। বলো।
8016498648।
এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আর এটাই কন্ট্যাক্ট নাম্বার আছে। কারোর যদি পায়রা নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। একদম তোমার স্টেশন থেকে পুরো একদম কাছাকাছি আছে। ফার্স্টেই তোমার এক পেয়ার ধরে নিয়েছে। তো এটা কিসের পেয়ার আছে গো?
এটা জিরিয়া গোল্ডেন আছে।
এটা জিরিয়া গোল্ডেন। এটা তোমার জিরিয়া গোল্ডেনের পেয়ার আছে, নর মাদার পেয়ার আছে তো।
হ্যাঁ, নয়, এটা নর, এটা মাদা।
তো এই ধারটা তোমার নর আছে, এই ধারটা তোমার মাদা আছে। ডিম বাচ্চা পুরো ওকে আছে?
একদম, এখনো ডিম বাচ্চা আছে কোলে।
ও বাচ্চা আছে, ডিম বাচ্চা পুরো 100% গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এ কোলে বাচ্চা আছে।
ডিম বাচ্চা পুরো তোমার 100% গ্যারান্টি। এদের তোমার কোলে বাচ্চা আছে। তোমার জিরিয়া গোল্ডেন বললো, আপনাদের আমি চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা ধারটা নর বললে না, এই ধারটা তোমার নরটা আছে আর এই ধারটা তোমার মাদাটা আছে।
হুম, এটা নয়,
একদম তোমার ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ধর দিবি নটা একদম ও সারাদিনের পারে এগুলো যদি ঠিকঠাক ট্রেনিং দেওয়া যায়। এগুলো টুর্নামেন্ট খেলা হয়েছে।
এদের দিয়ে
হ্যাঁ, আমি যার কাছে এনেছি সে টুর্নামেন্ট খেলেছে, আমি করিনি, আর আমি এদের বাচ্চা করেছি।
ও তো এই দুটো জোড়ার কেমন কি দাম রেখেছো?
এই 5000 টাকা।
5000 টাকা। এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 5000 টাকা। একটু কম সম হবে তো?
একটু বার্গানিং করা যাবে।
তো বার্গেনিং অবশ্যই চলবে। 5000 টাকা দাম রেখেছে। কারোর যদি নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমি আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিয়েছি। আরও তোমার অনেকগুলো পায়রা সেলের জন্য আছে, সেইগুলোও দেখাবো। ভিডিওটা পুরো একদম আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্ট্যান্ডিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের আমি নর্মাদার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। শুধু স্ট্যান্ডিং দেখুন দুটো।
তো স্ট্যান্ডিংও খুবই ভালো আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ধারটা মাদা না? এই ধারটা তোমার মাদা আছে, সামনেরটা নর আছে।
হুম, সামনেরটা নর।
শুধু স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন আপনারা, মানে নিয়ে গেলে এদের বাচ্চা ভালোই রেজাল্ট পাবে।
একদম একদম 100%।
তো নিয়ে গেলে তোমরা এদের বাচ্চা মানে নিয়ে গেলে একদম 100% ওরা একদম গ্যারান্টি আছে। তো কার যদি এই পেয়ারটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। দাম যা রেখেছে অবশ্যই তোমার বার্গেনিং চলবে। ঠিক আছে। এখন তোমার আর এক পেয়ার ধরে নিয়েছে পায়রা। এটা কিসের পেয়ার আছে?
এই সাহারানপুরি কালান রামপুরি।
সাহারানপুরি কালাঞ্চ। তো তোমার সাহারানপুরি রামপুরি কালাঞ্চ আছে, এই দুটো পেয়ার আছে বললে তো?
হুম, এই পেয়ার,
এই দুটো তোমার পেয়ার আছে। নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর, এটা নর।
এই ধারটা তোমার নরটা আছে আর এই ধারটা তোমার মাদাটা আছে, একদম তোমার জেনুইন পেয়ার আছে। তো আপনাদের আমি নর মাদাগুলো দেখিয়ে দিচ্ছি। এই ধারটা নর বললে না?
হুম হুম,
এই ধারটা তোমার নরটা আছে, একদম তোমার লং সাইজের পায়রা আছে। আর এই ধারটা তোমার মাদাটা আছে। ডিম বাচ্চা ওকে আছে?
একদম।
ডিম বাচ্চা তোমার একদম ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। কারণ যদি এই পেয়ারটাও তোমার পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। তাও এদের বাচ্চা টাচ্চার রেজাল্টটাও কেমন হতে পারে?
আমি রেজাল্ট করিনি এখন, আমার পায়রা বেড়ে গেছে বলে শুধু দিয়ে দিচ্ছি, এখন এদের রেজাল্ট করা না, এদের বাচ্চা উড়বে।
এদের এখনও করনি? ও গ্যারান্টি তাই তো? তো এই দুটো কেমন কি দাম রেখেছো পেয়ারের?
এই দুটোর দাম তোমার 4,500 টাকা।
4,500 টাকা। এই দুটো তোমার পেয়ারের দাম রেখেছে 4,500 টাকা। তো বার্গেনিং অবশ্যই চলবে তো, সামথিং কিছু চলবে।
কিছু হ্যাঁ, সব পায়রা
তো সামথিং কিছু তোমার বার্গেনিং চলবে। কারণ যদি এই দুটো নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। ফুল ধাড়ি তো এগুলো?
ছাড়ি। হ্যাঁ,
ফুল ধাড়ি পেয়ার আছে। আপনাদের আমি নর্মাদা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। তো আপনার নর্মাদা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, একদম তোমার জেনুইন পেয়ার আছে, একদম লং লং সাইজের পেয়ার আছে। এসব পেয়ার হট করে পাওয়া যায় না, তাই না?
না না না, অত পাওয়া যায় না।
মানে আশেপাশে কারোর কাছে নেই খুব একটা। তো এই ধারটা তোমার নটটা আছে, এই ধারটা তোমার মাদাটা আছে। তো কারোর যদি এই পেয়ারটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। শুধু পায়রা দুটো দেখুন, এই বাচ্চা টাচ্চা করলে মোটামুটি আপনারা ভালোই রেজাল্ট পেয়ে যাবেন।
হুম,
ঠিক আছে। এখন তোমার দাদা আর এক পেয়ার ধরে নিয়েছে। এগুলো তোমার পাট্টা পায়রা আছে, 5 পরের পায়রা বলে না?
5 করে।
তোমার পাট্টা পায়রা আছে, 5 পরের পায়রা আছে, ছাপকা পেয়ার বললে তো?
হুম, রাজস্থানি ছাপা।
ছাপকার রাজস্থানি ছাপকা, তো রাজস্থানি তোমার ছাপকার পেয়ার আছে। তো এই দুটো তোমরা নিয়ে গেলে উড়াতে পারবে, কেন পাট্টা পায়রা আছে, এখন থাকতে তোমরা নিয়ে গিয়ে সেটিং করালে ভালোই উড়াতে পারবে। আর নর্মাল হবে কোনটা কি বলা যাবে?
এটা নর, নর, এটা নর।
এটা নর।
হ্যাঁ,
তো এই ধারটা তোমার নর হবে আর এই ধারটা তোমার মাদা হবে। 5 পরের পায়রা, এখন তাতে শুধু চোখের কোয়ালিটিটা দেখুন আপনারা, মানে পুরো দশক কমপ্লিট করলে চোখ পুরো ফ্রেশ চলে আসবে বলো, একদম লং লং, আরও লং হবে বলো, আরও তোমার লং হবে।
একদম। আর সাইজ দেবে তো, 5 পারের বাচ্চার সাইজ আরো লং হবে, বাড়বে।
এই ধারটা তোমার নটটা আছে, শুধু চোখের কোয়ালিটি দেখুন, 5 পরের পায়রা চোখের কোয়ালিটি দেখুন, পুরো একদম তোমার ফ্রেশ চোখের পায়রা আছে।
হুম,
আর নিয়ে গেলে আপনারা উড়াতেও পারবেন, উড়ানোর দিক থেকেও ভালো হবে, কেন তোমার পাটটা পায়রা আছে, সেটিংও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই দুটো কেমন কি দাম রেখেছি জোড়া?
এই দুটো
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 2000 টাকা। তো 2000 টাকা দাম রেখেছে, সামথিং কিছু তোমার বার্গেনিং চলবে। তো কারোর যদি এই দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। আপনাদের আমি নর্মাদা স্ট্যান্ডিংটাও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আপনার আমি নর্মাদা স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি, একদম তোমার অ্যাক্টিভ বাচ্চা আছে। তো নিয়ে গেলে আপনারা অবশ্যই উড়াতে পারবেন, ওড়ানোর দিক থেকে তোমার খুবই ভালো হবে। আর একদম 5 পরের পায়রা, এখন তাতে শুধু সাইজ দেখুন। তো দশক যখন তোমার কমপ্লিট হবে একদম তোমার লং সাইজের হয়ে যাবে। তো কারোর যদি এই দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। 2000 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। এখন তাতে শুধু চোখগুলো দেখুন, পুরো একদম তোমার ফ্রেশ ফ্রেশ চোখের পায়রা আছে। তো কারোর যদি এই দুটো ভালো লেগে থাকে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আরও অনেকগুলো তোমার পায়রা সেলের জন্য আছে, সেগুলো দেখাবো। ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন।
সাহারানপুরি কালশিরা নাপতা।
এখন তোমার দাদা এক পেয়ার সাহারানপুরি কালশিরা তোমার নাপ্তা ধরে নিয়েছে। তোমার নর্মাদার পেয়ার আছে, নটটার বয়স একটু বেশি আর মাদাটার বয়স একটু কম আছে। তো মাদাটা 8 পরে বললে না?
হ্যাঁ হ্যাঁ।
মানে 8 পরের আর দুপর গেলে তোমার ধাড়ি হয়ে যাবে। একদম তোমার পোগড়াই চোখের পায়রা আছে, শুধু চোখের কোয়ালিটি দেখুন। 8 পরের বাচ্চা শুধু চোখ দেখুন, দেখতে পাচ্ছেন শুধু চোখের কোয়ালিটি। আর এই ধারটা তোমার নটটা আছে, নটটারও চোখটা আপনারা আমি দেখিয়ে দিচ্ছি। এই ধারটা নর আছে, দুটোরই সেম চোখ তো?
হুম হুম হুম।
দুটোই তোমার সেম চোখ, একদম তোমার ঘিয়া চোখের পায়রা আছে। চোখ দেখুন তোমার জেনুইন পেয়ার আছে, নর্মাদা একদম 100% তোমার গ্যারান্টি হবে। এদেরও রেজাল্ট মোটামুটি ভালো আছে তো?
এদের ওড়াইনি, এইটা ওড়ানো আছে, এটা ওড়াইনি।
নটটা ওড়ানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট ভালো।
নটটা কেমন কি হতে পারে
এ মোটামুটি 4-5 ঘন্টা উঠছে।
তোমার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
তো দাদার বাড়িতে তোমার 4-5 ঘন্টার মতো উড়ছে, বাজিও আছে।
আর বাজিও আছে। হ্যাঁ, বাজিও আছে।
তো কারোর যদি এই পেয়ার দুটো নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। একদম তোমার জেনুইন পেয়ার আছে, চোখের কোয়ালিটি খুবই ভালো আছে। এই দুটো কেমন কি দাম রেখেছো?
এই দুটো 3500।
এই দুটো তোমার জোড়া দাম রেখেছে 3500 টাকা। অবশ্যই তোমার সামথিং বার্গেনিং চলবে। তো কারোর যদি এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। আপনাদের আমি ছেড়ে স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। আপনার আমি নর্মাদা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। একদম তোমার অ্যাক্টিভ পায়রা আছে, শুধু নটটা দেখুন দাঁড়াচ্ছে, দেখেছেন? এটা তোমার নটটা আছে। আর এই ধারটা মাদাটা আছে, শুধু মাদাটারও স্ট্যান্ডিং দেখুন, একদম তোমার 3 আঙুলে দাঁড়াচ্ছে। তো কার যদি এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে, কালশিরা নাপ্তার পেয়ার আছে, তো অবশ্যই আপনারা এই পেয়ার দুটো নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই ভালো আছে। আর 8 পরের পায়রা আছে, ডিম বাচ্চা নিয়েও তোমার কোনো সমস্যা নেই। আপনারা বাড়ি নিয়ে গেলে কিছুদিনের মধ্যে তোমার অ্যাডাল্ট হয়ে আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন। ঠিক আছে। এখন তোমার এটা সিঙ্গেল তোমার রামপুরি ধরে নিয়েছে, এটা কী বলে বেনারস পায়রা আছে।
এই বেনারস।
তোমার এটা মাদা হবে না নর হবে?
মাদা, মাদা, বিগ সাইজ বেনারস।
মাদা আছে, একদম তোমার বিগ সাইজ পায়রা আছে। শুধু সাইজটা দেখুন, একদম তোমার নরের মতো মানে সাইজটা আছে, কিন্তু এটা তোমার মাদা পায়রা আছে।
নটটা মরে গেছে বলে সেল করে।
ও নটটা মারা গিয়েছে, তো নটটা তোমার মারা গিয়েছে বলে এটা তোমার সেল করে দিচ্ছে। একদম তোমার লং সাইজের পায়রা আছে, ডিম বাচ্চা আছে তো?
একদম ওকে।
ডিম বাচ্চা পুরো একদম একদম ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। একদম লং সাইজের পায়রা আছে। এটা কেমন কি দাম রেখেছো?
এটা 2,500 টাকা।
এটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে 2500 টাকা। তো অবশ্যই সামথিং কিছু বার্গেনিং চলবে।
বেনারস।
তো বেনারসি পায়রা আছে, তো কারোর যদি এটা লাগে আপনারা অবশ্যই আছে, সিঙ্গেল আছে।
চোখ দেখা।
শুধু সাইজ দেখুন পায়রাটার, পুরো একদম নরের মতো লং সাইজের। তো কারোর যদি এটাও ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। এখন তোমার আর একটা সিঙ্গেল তোমার রামপুরি মালা ধরে নিয়েছে, একদম লং সাইজের বলো, একদম তোমার লং সাইজের সিঙ্গেল তোমার আছে, একদম তোমার লং সাইজের।
একদম লং সাইজ।
এটা সিঙ্গেল আছে না এগো?
সিঙ্গেল।
এটাও তোমার সিঙ্গেল আছে। তো কার যদি সিঙ্গেল রামপুরি মাদা অনেকেই খোঁজেন, তো কার যদি সিঙ্গেল রামপুরি মাদা লাগে আপনারা অবশ্যই এটা নিতে পারেন। একদম তোমার লং সাইজের পায়রা আছে, সো কোয়ালিটি দেখুন আপনারা। আচ্ছা তোমার একদম ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এটা কেমন কি দাম রেখেছো?
এটা
3000 টাকা। তো 3000 টাকা দাম রেখেছে, সামথিং কিছু বার্গেনিং চলবে। তো কার যদি এটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন, একদম তোমার লং সাইজের। ছাড়া দেখি স্ট্যান্ডিংটা একটু দেখি, শুধু সাইজটা দেখুন আপনারা। রামপুরি তোমার মিশরি চোখের পায়রা আছে, একদম তোমার লং সাইজের। তো কার যদি মাদা সিঙ্গেল লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। মাদা হট করে পাওয়া যায় না, তো দাদার কাছে আছে সিঙ্গেল, তাই না তো আমার দাদা তোমার বিক্রি করে দিচ্ছে।
খুব খুব রেয়ার।
আর ডিম বাচ্চা নিয়েও কোনো তোমার সমস্যা নেই, ডিম বাচ্চা পুরো একদম 100% ওকে আছে। এখন তোমার দাদা একটা বেজি মাথা শেপের সিঙ্গা নর, তো এটা তো বেজি মাথা শেপের সিঙ্গা নর ধরে নিয়েছে, এটাও সিঙ্গেল আছে বললে, এটাও তোমার সিং সাইজের পায়রা আছে।
সিঙ্গেল।
তো কারোর যদি সিঙ্গা নর লাগে আপনারা অবশ্যই এটা নিতে পারেন, পুরো একদম ফ্রেশ আছে, চোখের কোয়ালিটি। কি দাম রেখেছে গো সিঙ্গেলের?
এটা 700 টাকা।
এটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে 700 টাকা। তো কোয়ালিটি দেখতে পাচ্ছ একদম তোমার লং সাইজের পায়রা আছে। তো 700 টাকা দাম রেখেছে, কারোর যদি লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে এটাও নিতে পারেন। আপনাদের আমি এটারও স্ট্যান্ডিংটা একটু দেখিয়ে দিচ্ছি। সিঙ্গেল নর আছে, শুধু সাইজটা দেখুন একদম তোমার লং সাইজের আছে। তো কার যদি এটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন, পুরো একদম ফ্রেশ পায়রা আছে। এখন আপনাদের যে ম্যাড্রাসের পেয়ারটা দেখাচ্ছি, এর একটা তোমার সিঙ্গেল বাচ্চা আছে, এই সিঙ্গেলটা তোমার সেলের জন্য আছে।
চেন্নাই।
ফার্স্টে আপনাদের মা বাবা দেখিয়ে দিচ্ছি, তারপরে তোমার বাচ্চাটা দেখিয়ে দেবো। এই ধারটা তোমার নটটা আছে, আর এই ধারটা তোমার মাদাটা আছে। দাদা এগুলো কি ম্যাড্রাস বললে?
ওগুলো চেন্নাই ব্রিড,
চেন্নাইয়ের ব্রিড আছে তোমার, একদম অরিজিনাল, একদম তোমার অরিজিনাল আছে, মানে এদের রেজাল্ট প্রচুর, এদের তোমার প্রচুর রেজাল্ট, তোমার সারাদিনের পায়রা।
অরিজিনাল। প্রচুর রেজাল্ট, সারাদিনের পায়রা।
তো এদের একটা সিঙ্গেল তোমার বাচ্চা আছে, ওই সিঙ্গেল বাচ্চাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
বাচ্চা না, গাড়ি হয়ে গেছে।
ধাড়ি হয়ে গিয়েছে, তো ধাড়ি হয়ে গিয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
পরের বাচ্চা।
ন পরের পায়রা আছে। এইটা হলো তোমার ওদের বাচ্চা, বাচ্চা নয় তোমার ন পরের বললে না, তোমার ন পরের পায়রা ধাড়ি হয়ে গিয়েছে।
গাড়ি হয়ে গেছে।
তো যখন দশক কমপ্লিট করবে পুরো একদম তোমার মা বাবার মতো চলে আসবে। এটা নর হয়েছে না মাদা হয়েছে?
নর নর।
এটা তোমার নর হয়েছে, সিঙ্গেল নর আছে। তো কারোর যদি এই সিঙ্গেল নরটা লাগে, চেন্নাইয়ের ব্রিডের তোমার এটা বাচ্চা আছে, এটা আপনারা অবশ্যই নিতে পারেন। এটা কেমন কি দাম রেখেছে?
700 টাকা।
এটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে 700 টাকা। বাবা, সিঙ্গেলের দাম রেখেছে 700 টাকা। কারোর যদি এটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন।
এখন আপনাদের এক পেয়ার কামাগার দেখাচ্ছি। এগুলো তোমার সেলের জন্য নয়, এদের বাচ্চা যদি তোমার পরবর্তীকালে কেউ নিতে চাও তো আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এধারটা আমার বলে না, এধারটা তোমার নর আছে, শুধু চোখের কোয়ালিটি দেখুন পুরো একদম রক্তের মতো লাল।
হুম হুম
তো মানে অন্ধকারের ভেতরে করে এরকম লাগছে, বাইরে যখন মানে ছেড়ে দেখাতাম আরও তোমার লাল লাগতো। এই ধারটা তোমার নটটা আছে, আর এই ধারটা তোমার মাদাটা আছে। দাদার কাছে অনেকগুলো কামাগারের পেয়ার আছে, তো আপনারা যদি বাচ্চা নিতে চান আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
লাল নয়, রেজাল্টও বলে দাও, খুব ভালো রেজাল্ট।
রেজাল্টটা ভালো আছে, তো এদের তোমার রেজাল্টটা খুব ভালো আছে। এদের বাচ্চা যদি তোমার পরবর্তীকালে কেউ নিতে চাও আপনারা অবশ্যই তোমার দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
8 ঘন্টা 9 ঘন্টা রেজাল্ট।
এই এদের বাবা,
হুম।
নর্মালি 8 ঘন্টা রেজাল্ট।
তো তোমার নর্মালি 7 ঘন্টা 8 ঘন্টা মতো রেজাল্ট আছে। তো অবশ্যই এদের বাচ্চা যদি কারোর লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর প্রথমে যেগুলো সেলের জন্য দেখিয়েছি ওইগুলো তোমার ভালো ভালো কোয়ালিটিরই পায়রা। তো প্রত্যেকটাই তোমার দাদার নিচে উড়ানো রেজাল্ট করা পায়রা, কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।